3.5 মাস প্লাস বয়স, এটার দাম পড়বে মাত্র, বলে ভাই 120 কেজি 150 কেজি লাইফ ওয়েট হবে, খালি মুখ দিয়ে বললে হবে না, জাত চিনতে হবে।
হুম হুম মাত্র এগুলো হয় না ভাই, যা চিনতে হবে এবং যত্ন।
হ্যাঁ,
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাঁখারিপাড়া গ্রামে আমাদের সকলের সুপরিচিত মাজাদুর ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। তো কত পিস আছে, কেমন দামে থাকবে সে বিষয়ে জানবো। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো একদম বাচ্চার বাগান নিয়ে বসে আছেন,
আছে ভাই 20 পিস বাচ্চা আছে।
সাথে তিনটা বড় ছাগল আছে।
হ্যাঁ হ্যাঁ, সাথে তিনটে একবারে খামার উপযোগী, খামার উপযোগী তিনটে বড় ছাগল আছে ভাই, মেয়ে মেয়ে ছাগল।
হুম হুম জি জি অবশ্যই। হুম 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 তো ভাই দামটা কেমন থাকবে আজকে?
আজকে সর্বনিম্ন 11,000 টাকার থেকে শুরু করে 32,000 টাকা পর্যন্ত আছে।
ভিডিও শুরুতে খুব সুন্দর বড় সড় কি ধরছেন?
জি ভাই, এটা একটা বিটলের মেয়ে বাচ্চা ভাই। হ্যাঁ, এটা হিটে আসছিল কিন্তু ভাই, গৃহস্থ ওই বিক্রি করে দিয়ে বলে হিট করায়নি।
জি ভাইজান।
আর প্রথমবার হিটে আসলে হিট না করা নাই ভালো, দ্বিতীয়ত হিট আসলে ওই হিট করালে ওই হিটটা আটকে ভাই।
আচ্ছা আচ্ছা, বিট করে নাই, ভালো, সঠিক। যারা
হ্যাঁ, এটা 10 মাস প্লাস বয়স, এটার দাম পড়বে একদম 32,500 টাকা।
আচ্ছা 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 মাশাআল্লাহ ভাইজান, পরবর্তী আরেকটা বড় সড়, এটা কি আনলেন আবার?
জি ভাই, আরেকটা বলতে যে প্রথমে যেটা ধরলাম এটা দুই বোন।
দুই বোন।
হ্যাঁ, দুই বোন, একই মায়ের, একই বয়স, একই সমান ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালারও সেম টু সেম দেখেন।
হ্যাঁ, কালারও সেম টু সেম। এটা রাজস্থানি মেয়ে বাচ্চা, এটার দাম বয়স ওই যে 10 মাস প্লাস, এটার দাম পড়বে 32,500 টাকা ভাই।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা 32,500 টাকা।
হ্যাঁ, আর দুইটা যদি কোনো ভাই দুইটা একসঙ্গে নেয়, হ্যাঁ দুইটা একসঙ্গে নিলে কিছু কম বেশি করা যাবে ভাই।
হুম হুম অবশ্যই দুইটা খুব সুন্দর। এগুলো হচ্ছে লাকি কাস্টমার, যারা ভালো মানের মেয়ে বাচ্চা খুঁজতেছেন যে অল্প দিন হিটে চলে আসবে 10-15 দিনের মধ্যে আমি বাচ্চা কাচ্চা নিব, তারা এই ছাগলগুলো নিয়ে শুরু করতে পারে।
হ্যাঁ
ভাইজান এটা আবার কি আনলেন?
জি ভাইয়া, এটা হাই কোয়ালিটির একটা মা বাচ্চা, মা ছাগল।
মা ছাগল না?
হ্যাঁ
আচ্ছা মা ছাগল। ভাই বাচ্চার ভিডিও বেশি দেখায় তো এই জন্য বাচ্চা আসতেছে। তো যাও, এটা মা ছাগল।
এটা মা ছাগল। এই যে এর আগে যে দুইটা দেখালাম না, ওই দুইটা হচ্ছে এর পেট থেকে হওয়া ভাই।
জি ভাইজান, মানে ওইটা, এটা হচ্ছে মা।
হ্যাঁ, এটা হচ্ছে মা।
আচ্ছা আচ্ছা,
এটা বয়স হচ্ছে দাঁত হয়েছে ভাই, দাঁত 6 দাঁত বয়স।
6 দাঁত বয়স।
হ্যাঁ, আর এটা বর্তমানে 1-1.5 মাস কিন্তু প্রেগনেন্ট আছে ভাই। এটা গৃহস্থ বলছে যে 1-1.5 মাস প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা, 1 থেকে 1.5 মাস প্রেগনেন্ট আছে। উলান পালান সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, ওলান পালান সবাই দেন দেখেন সব ঠিক আছে।
ঠিকঠাক আছে। হাইট কেমন হবে ভাই ছাগলটার?
হাইট আপনার ওই 31-32 এরকম হাইট হবে।
মাশাআল্লাহ, মুখ চোখ বডি খুব সুন্দর আছে।
খুব সুন্দর, একে ভালো মানের, একে ভালো জাতের বাচ্চা ভাই। যারা ছোট্ট আকারে খামার করতে চান, এই তিনটে একসঙ্গে নিলে খুবই ভালো হবে ভাই।
আচ্ছা তা খুবই ভালো হবে, কারণ মা সহ দুইটা বাচ্চা পেয়ে যাচ্ছেন, ওই দুইটাও মেয়ে বাচ্চা।
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দুটো মেয়ে বাচ্চা। এটা দাম পড়বে একবারে সীমিত ভাই, 18,500 টাকা ভাই।
বলেন। 18,500। মাশাআল্লাহ ভাইজান, দুইটা কোরিয়ান চোখের কি ধরছেন?
একবারে হাই কোয়ালিটির এ গেটের দুইটাই বিটলের খাসি বাচ্চা, একবারে 100 ভাই।
100 না?
হ্যাঁ 100। দুইটার এদেন কোরিয়ান চোখ, এখন মুখ কান দেহ বডি সব দিকে একবারে ফিটনেস ভাই।
লম্বা চড়া। হ্যাঁ খুব সুন্দর দুইটা বাচ্চা, কোয়ালিটিফুল বাচ্চা।
হ্যাঁ, 4 মাস প্লাস বয়স, এই দুটার দাম পড়বে একদম কোনো দাম দর চলবে না, 32,000 টাকা দাম ভাই।
হুম জি ভাইজান, 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা।
দেখেন একদম শর্টপটে দুইটা বাচ্চা, সুস্থ সবল বাচ্চা। মাশাআল্লাহ ভাইজান, খুব চমৎকার একটা বাচ্চা দেখতে পাচ্ছি।
জি ভাই, চমৎকার বলতে একটা রাজকীয় খাসির বাচ্চা ভাই, তোতাপুরি। হ্যাঁ, 4 মাস প্লাস বয়স, এটার দাম পড়বে একদম 12,500 টাকা ভাই মাত্র।
তোতার মধ্যে খাসি না ভাই? জি জি, দেখেন একদম সীমিত দাম, 12,500 টাকায় বাচ্চাটার কান, বডি এবং মুখ, চোখ A to Z খুব সুন্দর আছে। যারা সংগ্রহ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। মাজিদুর ভাই, সেই বাচ্চা,
জি ভাই, একবারে হাই কোয়ালিটির রাজকীয় একটা বিটলের খাসির বাচ্চা ভাই।
কানের যে বাহার ভাইজান,
কানের বাহার, এখন বডি দেখেন, এর লাইফ ওয়েটও এখন মোটামুটি 25-26 কেজি হয়ে মনে হয়।
ডাবল হাডির বাচ্চা, 25-26 কেজি। আচ্ছা, বয়স কদিন ভাই?
বয়স আপনার 5 মাস বয়স, দাম পড়বে মাত্র 17,500 টাকা ভাই।
5 মাস। আচ্ছা আচ্ছা, দাম কত?
হ্যাঁ,
17,500 টাকায় যারা বাচ্চা চেনেন, ভালো বাচ্চা নিতে চান, তারা এই বাচ্চাটা রাখেন, হাতে পার বুঝতে পারবেন যে বাচ্চাটার ক্যাটাগরি কোয়ালিটি কতটা ভালো।
বাচ্চাটা গ্রোথ দেখেন কত সুন্দর।
জি মাশাআল্লাহ ভাই, সেই ক্যাটাগরি একটা বাচ্চা।
জি ভাই, সেই ক্যাটাগরি মানে একবারে রাজকীয় একটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই, 4 মাস প্লাস বয়স, এটার দাম পড়বে একদম 17,500 টাকা ভাই।
দেখেন বাচ্চাটার পার্সেন্ট দেখেন, দেখেন হাত পাগুলো কত মোটা তাজা এবং মুখ চোখ বডি, মানে
একবারে হাই কোয়ালিটির, খুব সুন্দর ভাই।
ভাই শুরু থেকেই সর্বোচ্চ বাচ্চার কালেকশন করে থাকে। মাশাআল্লাহ ভাইজান, হেভি সিনা টিনা এবং বডি মডি সব।
জি ভাইয়া, একবারে রাজকীয় একটা খাসির বাচ্চা ভাই।
হুম হুম,
যারা একটা দুইটা খাসির বাচ্চা পালতে চান, বেশি পালার দরকার নাই, তারা এগুলা খাসির বাচ্চা নিয়ে পালন করেন ভাই।
বেশি পালার দরকার নাই। জি
দেখা হবে বা কোথা হবে পরে।
আচ্ছা আচ্ছা, পালন করার পরে
বাচ্চাটার বয়স 4 মাস প্লাস বয়স, এটার দাম পড়বে একদম 19,500 টাকা ভাই।
19,500 টাকায় দর্শক।
হ্যাঁ, একবারে হাই কোয়ালিটির এ গ্রেডের একটা বিটলের খাসির বাচ্চা, বয়স 4 মাস প্লাস, এটার দাম পড়বে 19,500 টাকা।
হুম হুম,
এবার বাচ্চাটা একটা গ্রোথফুল ভালো বাচ্চা ভাই।
দর্শক আপনি 19,000 টাকায় দুইটা বাচ্চা নিতে পারবেন, বাট এই ক্যাটাগরি বাচ্চা পাবেন না।
এগুলা ক্যাটাগরির বাচ্চা কি করে ভাই?
হ্যাঁ,
এগুলা ওই যে কিছু কিছু কেউ কেউ বলে ভাই 120 কেজি 150 কেজি লাইফ ওয়েট হবে, খালি মুখ দিয়ে বললে হবে না, জাত চিনতে হবে, হ্যাঁ যত্ন নিতে হবে, তাহলে কেন হবে ভাই, তাছাড়া হবে না।
এগুলো হয় না ভাই, যা চিনতে হবে এবং যত্ন নিতে হবে। এগুলো হচ্ছে সেই জিনিস, 100-120 কেজি হবে, তবে আপনার সঠিক যত্ন নিতে হবে। হ্যাঁ, এটা হচ্ছে বিষয়। দামও সাশ্রয় আছে, বললামই তো, আপনি 20,000 টাকায় দুইটা পাবেন, সেখানে আপনার একটা নিতে হচ্ছে কেন? এটা কোয়ালিটি ভেদে। মাশাআল্লাহ ভাইজান, মোটা তাজা খুব সুন্দর।
জি ভাই,
কি ধরছেন?
মোটা দাদা খুব সুন্দর একটা রাজকীয়, হ্যাঁ যমুনাপাড়ি মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম হুম,
হ্যাঁ হ্যাঁ, যমুনাপাড়ি মেয়ে বাচ্চা, একবারে তোলা টোলা নামে গেছে, দেখেন তোলা দেখেন, এবং কানের এর গোলার এই ক্যাপড়াটা দেখেন ভাই কত সুন্দর, এই দেখেন কত সুন্দর গোলা কাপড়ে।
মেয়ে বাচ্চা, দেখেন তলাটা এখনই নেমে গেছে, খুব সুন্দর ভাইজান। গলা কম্বল, কানের লেন্থ A to Z খুব সুন্দর। জি জি ভাই।
হ্যাঁ, একবার হাই কোয়ালিটির এ গেটের, বয়স 4 মাস প্লাস, এটার দাম পড়বে মাত্র 15,500 টাকা ভাই।
আচ্ছা ভাই, একদম সীমিত দাম, পাইকারি রেট। মাশাআল্লাহ ভাইজান, সেম যে বাঘের মতো প্রিন্ট।
একবারে হাই কোয়ালিটির এ গেটের একটা মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বয়স আপনার 4 মাস প্লাস, এটা দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা ভাই, মাত্র ১১,০০০ টাকা।
জি মাত্র ১১,০০০ টাকা, মাত্র ১১,০০০ টাকা। দর্শক অনেকে চান, এটা শুধু অফার, কারণ ভাইয়ের বাচ্চাগুলো আপনারা নিয়ে থাকতেছেন, প্রতিনিয়ত নিচ্ছেন, এই জন্য ভাই একটা অফার দিচ্ছে। ভাইজান আর একটি দেখতে পাচ্ছি চমৎকার কালারের বাচ্চা,
জি ভাই, একবারে হাই কোয়ালিটি রাজকীয় তোতাপুরি একটা মেয়ে বাচ্চা ভাই।
মেয়ে বাচ্চা, বয়স কদিন ভাইজান?
হ্যাঁ মেয়ে বাচ্চা, বয়স ৪ মাস প্লাস, দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা ভাই, মাত্র ১১।
৪ মাস প্লাস। দাম কত? ১১,০০০ টাকায় দেখেন সেরা বাচ্চা। হ্যাঁ, এর আগে একটা দেখাইছিলাম ১১,০০০, এটাও দেখাই দিলাম। যদি দুইটা একসাথে নিতে চান সর্বোচ্চ ভালো হবে, আর যদি মনে করেন সিঙ্গেল সিঙ্গেল দিব সেটাও সম্ভব। মাত্র ১১,০০০ টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। সাদা পরির মতো ভাই,
একবারে সাদা পরিমাণে পাকিস্তানি গোলাপি জাত ভাই।
গোলাপি জাত না, মেয়ে বাচ্চা।
হ্যাঁ মেয়ে বাচ্চা কিন্তু, হ্যাঁ মেয়ে বাচ্চা,
দেখেন কানের কালারটাও আসে, দেখেন গোলাপি। হ্যাঁ হুম হুম
৩.৫ মাস প্লাস বয়স, এটার দাম পড়বে মাত্র ১১ ভাই।
মাত্র ভাই ১১,০০০ আজকে দিয়ে দিবেন দর্শককে।
হ্যাঁ ১১,০০০ টাকা ভাই। হ্যাঁ দিয়ে দেবো ভাই, মাত্র ১১,০০০ টাকা।
দর্শক খুশি মনে বাচ্চাটা নিয়েন, সর্বোচ্চ সীমিত দামে সর্বোচ্চ সুন্দরী বাচ্চা পাবেন, এবং শুধু সুন্দরী না,
এবং জাতে এগুলো ভালো জাত ভাই, এগুলো হঠাৎ পাওয়া যায় ভাই।
জাতেও ভালো আছে, মানেও ভালো আছে, দামে সীমিত। একটাই কারণ, খুশি মনে ভাই আজকে আপনাদের ছাগল দিবে।